afran nisho খুবই অল্প সময় চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এসে বাংলার ইন্ডাস্ট্রির মেগাস্টার শাকিব খানকে বেশ ভালোই টক্কর দিয়েছে। তার অভিনয় স্কিল দিয়ে তিনি ছোট পর্দা থেকে শুরু করে এখন চলচ্চিত্রে বেশ ভালোই দাপট দেখাচ্ছেন। অনেকে মনে করেন মেগাস্টার শাকিব খানকে যদি কেউ টক্কর দিতে পারে সেটা আফরান নিশো। আফরান নিশো আসলে অভিনয়ের বস। তবে হ্যাঁ, shakib Khan কিন্তু কোনো অংশে কম নয়। আফরান নিশো ছোট পর্দা থেকে বড় পর্দায় এসেছে, তবে shakib Khan এই বড় পর্দা থেকেই বড় পর্দাকে এক কথায় ২৬ বছর ধরে বাঁচিয়ে রেখেছে। তাই এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে শাকিব খানের অবদান অপরিসীম। প্রতিনিয়ত নতুন নতুন cinema, নতুন ধাঁচের ব্যাক টু ব্যাক অ্যাকশনদার cinema নিয়ে বাংলা চলচ্চিত্রকে একটা আলাদা পরিচিতি এনে দিচ্ছে। এবার সেই ক্ষেত্রে আফরান নিশো একটা নতুন পরিচয়ে নতুন ধাঁচের cinema নিয়ে আমাদের সবার সামনে এসে বিশ্বব্যাপী একটা বড় আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। অভিনয় স্কিল দিয়ে দুজনই কিন্তু তাদের জায়গাটা বেশ মজবুত করে রেখেছে। shakib Khan দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও বেশ ভালোই নাম কুড়াচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে এবং আফরান নিশোকে নিয়েও দেশের বাইরে অনেক কথা চলছে তার এই কাজের বিষয়গুলো নিয়ে। শাকিব খানের সঙ্গে কি আফরান নিশো পারবে, এই বিষয়টি নিয়ে আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।